নমস্কার, গৃহস্থালির পঞ্চব্যঞ্জনে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। কোথায় যাব জানা ছিল না, হঠাৎ করেই চলে গেলাম নবান্নের সামনে একটি ফাঁকা ব্রিজে। ওখানে ফাঁকা ব্রিজ, খুব সুন্দর মনোরম একটা দৃশ্য। সেখানে মনসোনা একটু দুষ্টুমি করে হাঁটা চলাও করে নিল, আপনারা দেখতেই পেলেন। আবারও কখনো মেঘলা আকাশ ছিল, আবার কখনো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশও ছিল। ওখান থেকে দ্বিতীয় হুগলি সেতুটা অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। তারপর আমরা ওখানে একটু সময় কাটানোর পর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম শিবপুর বোটানিক্যাল গার্ডেনের পাশে একটি গঙ্গার ঘাটে, যেখানে সন্ধ্যাবেলায় হয় সন্ধ্যা আরতি। ওখানে আমরা যখন পৌঁছালাম দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা সন্ধ্যা আরতি উপভোগ করলাম। তারপর অনেকক্ষণ আমরা গঙ্গার ঘাটে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম আর সন্ধ্যায় গঙ্গার যে মনোরম দৃশ্য সেটা উপভোগ করছিলাম। তখন হঠাৎ করেই দেখলাম দুজন মাঝি ভাই আমাদের ছোটোবেলায় দেখা লণ্ঠন জ্বালিয়ে গঙ্গায় নৌকো বেয়ে নিয়ে যাচ্ছিল। দারুণ মনোমুগ্ধকর লাগছিল সেই পরিবেশটি। তো আমাদের তো বেশ মজা করে কাটলো আজকে রবিবারটা। আপনাদের কেমন কাটলো জানাবেন। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।